দেখার মতন গরু পাবনা কন, আসলে ব্রাহ্মার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলে আপনার কুষ্টিয়া জেলা। কিন্তু যে ব্রাহ্মা আমি আজকে দামে দেবো ইনশাল্লাহ কুষ্টিয়া দিতে পারবে না আজকে, একদম সীমিত দাম, কুষ্টিয়া দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই আজকে
আচ্ছা, মানে কুষ্টিয়া জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, মানে যেখানে যে গরু বিখ্যাত সেখানকার থেকে দাম কমে দিবেন
ইনশাল্লাহ। ভাই যে দাম দিয়েছি আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এই ব্রাহ্মা খরচগুলো এই দামে ধরনগুলো দেবেন। আর দর্শক আজকে গরু দেখলে কি কোনো দর্শক না হলে থাকবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো চলতেছে তোমার তো ভাই।
আচ্ছা, ধীরে ধীরে তো কালেকশনের উন্নতি করতেছেন দেখলাম।
ভাই আজকে কালেকশন দেখার মতন গরু পাবনা কন, আসলে ব্রাহ্মার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলে আপনার কুষ্টিয়া জেলা। কিন্তু যে ব্রাহ্মা আমি আজকে দামে দেবো ইনশাল্লাহ কুষ্টিয়া দিতে পারবে না আজকে, একদম সীমিত দাম, কুষ্টিয়া দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই আজকে
আচ্ছা, মানে কুষ্টিয়া জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, মানে যেখানে যে গরু বিখ্যাত সেখানকার থেকে দাম কমে দিবেন।
ইনশাল্লাহ।
কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে আপনি 4 পিস ব্রাহ্মা করস, একটা আছে ইন্দোবাজিল, আপনার নেপালি গিরের মতন সাইজ আছে, দুটা করস,
আচ্ছা, টোটালে 5 পিস না কয়টা?
টোটাল 5 পিস ভাই।
5 পিস গরু।
জি জি।
আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম হিরণ ভাই, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার গ্রামটা পড়েছে আপনার অরণকলা হাট থেকে পশ্চিমে একদম মেন রোডের সাথে।
হিরণ ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই এটা আপনার জাত আপনার শাহিওয়ালা ব্রাহ্মা একটা করস বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
জি জি।
আচ্ছা, ঝোল কম্বল তো বেশ ভালো আছে গরুটার।
হ্যাঁ ভাই, এটা আপনার 3 ফল লাভই এবং কম্বলটা মাশাআল্লাহ দেখার মতন, আর সব কিছু একটা মিস করে একটা গরু। আর এই ধরনের কোয়ালিটির বাচ্চাগুলো আসলে কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, একদম নাদর সুন্দর রেডি করার মতো গরু।
জি ভাই, এটা আপনার 2026 সালে ইনশাল্লাহ রেডি হবে এগুলো।
এটার বয়স কয় মাস আছে এখন?
এটা বয়স অনলি আপনার 12 মাস।
12 মাস।
জি
ঠিকমতো যত্ন খাদ্য দানা দানা দেওয়ার মাধ্যমে 2026 এটা তৈরি করা সম্ভব।
জি জি ভাই, একদম সুস্থ সবল ভাই।
গরু শতভাগ সুস্থ সবল আছে। আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আমি এটা 2 নম্বরটা আপনার জোড়া করছি ভাই।
1 এবং 2 জোড়া দাম রাখবেন।
জি জি জি
আচ্ছা, এটা সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম মায়াবী কালার, হোয়াইট কালারের গরুটা। এটা কি জাতের গরু?
ভাই, এটা আপনার জাত আপনার শাহিওয়ালা ব্রাহ্মার একটা করস বাচ্চা ভাই, একদম যে একদম ফ্রেশ দুধের মতন সাদা ভাই।
ক্রস টাইপের গরু এটা। আচ্ছা, এটার বয়স কয় মাস এখন?
হ্যাঁ, এটা বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের মধ্যে ভাই।
11 থেকে 12 মাস।
জি জি।
খানা দানাতে বেশ ভালো রুচি আছে গরুটার।
হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট খাবার খায় ভাই এগুলা।
আচ্ছা, যারা খামার করতে চায় একদম খামার উপযোগী গরু আছে।
হ্যাঁ, যারা খামার করতে চায়, নতুন যারা খামারি ভাইরা আছে, ইনশাল্লাহ এই ধরনের গরুগুলো সংগ্রহ করলে কোনো ক্ষতিগ্রস্ত হবে না ভাই।
আচ্ছা, 1 এবং 2 যেহেতু জোড়া করছেন, জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই জোড়া আজকে যে কটা গরু দেখাবো একদম ফিক্স দাম বলবো, দুটা যদি কোনো দর্শক নেয় দাম পড়বে 3,10,000 টাকা ভাই।
3,10,000 টাকা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, যে নিতে স্ক্রিনের উপর নাম্বার দিয়ে রাখছি, আলোচনা দাম দর করে গরু নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই দুটো সাইড করে দেন। এরপর তিনটার একটা লট আছে, আমরা লটের গরুগুলো দেখাবো। তিনটা লটের শুরুতেই সিরিয়াল নাম্বার 3-এ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা জাত আপনার একটা গির বাচ্চা ভাই, নেপালি গির বাচ্চা। আর এই বাচ্চাটা অনেক হাইট আছে ভাই, আর দেখার মতন পরিবেশটা, আর দেখেন লাভি আর কম্বল দেখেন দেখার মতন।
আচ্ছা,
আর যে পরিমাণ আপনার কম্বলটা আছে মাশাআল্লাহ দেখার মতন, হাত পা অনেক মোটা আর হাইটও মাশাআল্লাহ খুব ভালো ভাই।
বেশ উচ্চ লম্বাও আছে, কান মাথাও ভালো আছে, বডিটাও বেশ ভালো আছে।
জি জি ভাই, প্রত্যেকটা গরু আপনার প্রায় 50-52 ইঞ্চি করে হাইট আছে ভাই।
এটার বয়স কয় মাস এখন?
ভাই এটা বয়স আছে 11 মাস ভাই।
11 মাস।
জি জি,
খানা দানা রুচি সবই ভালো আছে গরুগুলা।
একদম পারফেক্ট খাবার খায় ভাই।
আচ্ছা, খামার উপযোগী গরু, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এটা আমি আপনার 3 নম্বর আর 4 আর 5 তিনটা গরু আমি লট করছি ভাই, প্যাকেট করছি। আর পার পিস দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা ভাই, ফিস দাম।
1 লাখ, তিনটা 3 লাখ।
জি জি, তিনটা 3 লাখ।
আচ্ছা, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে গরু। পাশে যেটা নিয়ে আসছেন 4 নাম্বার সিরিয়ালে নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, 100 একটা সাইয়াল সার বাচ্চা। দেখেন যে গরুটা দেখেন কম্বলটা কি, আর চামড়া এত পরিমাণ লুজ, আর চোটটা মাশাআল্লাহ দেখার মতন, আর একদম ছোট মাথা, সাইয়াল যে বৈশিষ্ট্যগুলা ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই।
আচ্ছা, সব গঠন প্রণালীর মধ্যে আছে।
জি জি জি,
আচ্ছা, গরুগুলো ঠিক মতো যত্ন খানা দানার মধ্যে এগুলো রেডি করা সম্ভব।
ইনশাল্লাহ ভাই। এই গরুগুলো যে কোনো ব্যক্তি যে নেয়, ছোটো খামারে হোক বড় খামারে, কখনো লসে পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম বলছেন একদম কেনার মতো দাম আছে আজকে।
একদম কেনার মতন দাম বলছি, ফিস দাম একদম বিক্রি করবো ভাই Per piece.
আচ্ছা, 1 লক্ষ টাকা পার পিস। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4, এটা সাইড করে দেন। 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা আপনার সাইয়াল সার বাচ্চা, 100 একটা সাইয়াল বাচ্চা। দেখেন এই বাচ্চাটার যত পরিমাণ লাভই দিয়েছে আর কম্বল দিয়েছে, দেখার মতন রূপ ভাই। আর হাত পা অনেক হাইট, আর দেখার মতন চোটটা মাশাল্লাহ, আর কালারগুলো খুব বেটার ভাই, যে একদম ঢেলে ঢেলা বডি, এগুলো আপনার 26 ইনশাল্লাহ রেডি হয় ভাই।
আচ্ছা, একদম ঢিলা ঢালা বডি আছে। আচ্ছা, 2026-এ ঠিক মতো যত্ন রেডি করার মাধ্যমে এগুলো তৈরি করা সম্ভব।
জি জি জি,
এই তিনটা গরু পরপর অ্যাভারেজ দাম রাখছেন 1 লক্ষ টাকা পার পিস, তিনটা 3 লাখ।
হ্যাঁ, তিনটা 3 লাখ ভাই ফিস দাম, কোনো দাম দাম চলবে না। কোনো দর্শক যদি ভাই পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 5টা গরু দেখেছেন, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে 5টা একসাথেও নিতে পারবে।
জি হ্যাঁ, একসঙ্গে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
ফোন নাম্বার 0131301891।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে এবং ভিডিও কলে দেখতে পারবেন, এবং প্রবাসী ভাইরা যে না আসতে পারে মোবাইলে দেখে নিতে পারবে, লোক পাঠা দিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে হিরণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।